ছোট, আমি সে সময় ছোট ছিলাম, কিন্তু স্যারেদের আমি দেখেছি বাঘ বয়ে বয়ে আনতে এখানে। ছোট্ট, আমি সে সময় ছোট, কিন্তু মনে পড়ে আমার বাঘ বয়ে। আমরা এখানে জায়গা ছিল না রুমে, আমরা বাইরে ক্লাস করতাম। এখন তো আল্লাহর রহমতে ফ্যান দিয়ে যেটুকু পারছি সেটুকু পরিবেশ করার চেষ্টা করেছি। নতুন করে আমরা এখানে পোশাকের একটা এ দিয়েছি, কার্ড তৈরি করেছি আমরা ছেলে মেয়েদের জন্য, পরিচিতি কার্ড, এবং একটু আনন্দ সহকারে ব্যাপক আয়োজন করে এই অনুষ্ঠান করতে পেরেছি সবার চেষ্টায়। যারা সহযোগিতা করেছেন, যারা পরামর্শ দিয়েছেন, সবাইকে সাধুবাদ জানাচ্ছি। এবং আমি যে বলতে চাই যে সব কিছু থেকে ঊর্ধ্বে রেখে এই প্রতিষ্ঠানকে সকল কিছুর ঊর্ধ্বে রাখতে হবে। রেখে গ্রামের প্রতিষ্ঠান, আশেপাশের গ্রামের প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান যাতে চলে সন্তোষজনকভাবে, সম্মানজনকভাবে যেন আমরা এখানে আমাদের রুটি রুজির ব্যবস্থা হয়, সেটা সকলের কাছে আমরা আহ্বান জানাবো যে সকলের নেক নজর যেন এই প্রতিষ্ঠানের দিক থাকে। আমি দল মত নির্বিশেষে সকল ভেদাভেদ বলে সকলকে এখানে আহ্বান করেছি যে প্রতিষ্ঠান যদি সবার দরদের দৃষ্টি যদি না থাকে, সে প্রতিষ্ঠান কিন্তু চালানো যায় না। এই জন্য আমি গ্রামবাসী আমার পাশে আছেন, যারা আমাকে মনে প্রাণে ভালোবাসেন, আমিও তাদেরকে মনে প্রাণে ভালোবাসি। এবং আশেপাশের গ্রাম থেকে যারা সুধীজন আমি যাদেরকে আহ্বান করেছি, তারা সকলে আমার প্রিয় পাত্র। এজন্য আপনাদের ডেকে এখানে কষ্ট দিতে এনেছি। আপনারা সবাই আমার এই প্রতিষ্ঠানের প্রতি নেক নজর রাখবেন, তাহলে আল্লাহর রহমতে এই প্রতিষ্ঠান এই অবস্থানে থাকবে না। আমরা আমাদের গণ্ডিতে থেকে, আমাদের সীমাবদ্ধতার ভিতর থেকে যেটুকু পারছি সেটুকু চেষ্টা করে যাচ্ছি। এবার বাকিটা যদি আপনারা সবাই একটু ছোঁয়া দেন, পরামর্শ দেন, এই কাজে যদি সবাই একটু হাত ছুঁয়ে দেন, সবাই যদি একটু পরামর্শ নেক নজর দেন, তাহলে আল্লাহর রহমতে আরো উন্নত হয়ে যাবে। আর আমার যে শ্রদ্ধেয় চাচা, যাকে চাচা বলে আমি ডাকি, তিনি আমার পড়াইছেন, তিনি বিদায় হয়ে যাচ্ছেন এই প্রতিষ্ঠান থেকে। আসলে কেউ বিদায় হয়েছেন না, আমি আগেও বলেছি যে আমরা আপনাদের কিন্তু বিদায় দেইনি কাউকে, দিলে আজকে এখানে ডেকে আনতাম না। আপনারা সব সময় খোঁজ খবর রাখবেন এই প্রতিষ্ঠানের প্রতি, ছাত্র ভর্তির ব্যাপারে বা আমাদের ত্রুটি বিচ্যুতি হলে আপনারা পরামর্শ দেবেন, আমরা মাথা পেতে নেব। যারা আমার গ্রামবাসী সহ আশেপাশের গ্রাম থেকে এসছেন, আমি তাদের অভিভাবক, আমরা তারা সকলে আমাদের অভিভাবক। আপনারা আমাদের যে পরামর্শ দেবেন সে পরামর্শ অনুযায়ী আমরা চলার চেষ্টা করব।
এবং এই প্রতিষ্ঠান দিনে দিনে যেন অবনতি না হয়, উন্নতির দিকে কিভাবে যায় সেটা আপনাদের কাছে রেখে দিলাম, আপনাদের পরে রাখলাম, এই প্রতিষ্ঠানকে আপনাদের পরে ছেড়ে দিলাম যে আপনারা সবাই থেকে এগিয়ে আসেন, এসে একটা সুন্দর, যাতে এই জনপদে একটা ভালো প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি পায় সকল ক্ষেত্রে, সে ব্যাপারে আপনারা দৃষ্টিপাত করবেন ইনশাল্লাহ। আর আমি চাচার ব্যাপারে বলতে চাই, চাচাকে আল্লাহ নেক হায়াত দান করুন, আল্লাহ যেন তাকে সম্মানজনক রিজিক দান করেন এবং যতদিন বেঁচে থাকেন সম্মানজনক অবস্থানে থেকে তিনি বেঁচে থাকতে পারেন, সে আশা ব্যক্ত করছি। এবং আমার শ্রদ্ধেয় স্যার যারা, যাদের চেষ্টায়, যাদের কারণে আজ আমি এখানে এই চেয়ারে বসার যোগ্যতা অর্জন করেছি, আমি মস্তক অবনত চিত্তে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং সর্বোপরি আল্লাহ শুকর আদায় করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।